বন্ধুরা, ভীষণ এমার্জেন্সি একটা ভিডিও নিয়ে এসেছি। তোমরা জানো, আমি জানি যে আমি এখানে কন্ট্রোভার্সি করছি হয়তো বছর দেড়েকের কাছাকাছি, বাট তোমরা আমাকে চিনেছো বৌদি, দেওয়ার বৌদির ভিডিও করার পর থেকে। ইভেন আমার কাছে কমেন্টস তো প্রচুর আসে যে আমি যা ভিডিওই দিই না কেন বৌদি রিলেটেড ভিডিও যেন আমার থাকে তার মধ্যে। আর একটা ভাইদা কমেন্টস করেছে যে দিদি ঠিক আছে সব মেনে নিলাম, বাট অন্তত সপ্তাহে একটা করে ভিডিও হলেও বৌদি রিলেটেড দিতেই হবে, কারণ আমরা সবাই মানে দেওর বৌদির থেকেই তোমাকে পেয়েছি আর দেওর বৌদির ভিউয়ার্স ছিলাম, এখন তো তাদের ভিডিও দেখি না, তো তোমার ভিডিও দেখলেই আমাদের মনে হয় তার মাসখানেকের ভিডিও আমাদের দেখা হয়ে গেছে। যাই হোক, তো সেটা কথা নয়, আজকের ভিডিওটা ভীষণ এমার্জেন্সি, খুব এমার্জেন্সি একটা ভিডিও নিয়ে আমি এসেছি। তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। হ্যাঁ, ফাইনালি বৌদির যে ছেলেটি, বাচ্চাটি, তোমাদের অনেকের মানে ভেতরে একটা টেনশন কাজ করছিল, অনেকেই আমাকে কমেন্টসও করেছিলে যে কোনোভাবে যদি পারা যায় বাচ্চাটিকে তার বাবার কাছে, বাবার দায়িত্বে যদি দেওয়া যায়। ফাইনালি সেটাই হলো। অবশেষে আমাদের বৌদি রাজি হয়েছে তার বাচ্চাটিকে তার বাবার কাছে দিয়ে দেওয়ার জন্য। সমস্তটা নিয়েই আজকের আমার ভিডিও। আর অবশ্যই কালকেও আমি বৌদিকে নিয়ে একটা ভিডিও করব, কারণ সেটা বলছি আমি পরে যে কিসের জন্য ভিডিওটা করতে হবে, খুব সেটাও খুব এমার্জেন্সি ভিডিও আমার করতেই হবে। যাই হোক, আজকে বৌদির ছেলের দায়িত্ব তার হাজব্যান্ড পেলো, মানে বাচ্চাটির বাবা পেলো, তার হাজব্যান্ড পেলেও না, তার কি হাজব্যান্ড এখনো, যাই হোক আমি সব তোমাদেরকে বুঝিয়ে বলবো। বাচ্চাটির বাবা অবশেষে বাচ্চাটির দায়িত্ব পেল। নিশ্চয়ই তোমরা খুব খুশি হয়েছো, আমাদের বৌদিও ভীষণ খুশি, আমিও অন্তরের অন্তঃস্থলের ভেতরের মধ্যেকার ওপরকার সব জায়গা থেকে খুশি। ঠিক আছে, চলো এবার ভিডিও শুরু করবো, ইন্ট্রো দিতে হবে। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, বেশি করে ভিউজ দিও। যদি ভিউজ না দাও বৌদির ভিডিও আমি আর করবো না, তোমাদের সাথে কাটটি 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 আমি রাগ করবো। ঠিক আছে, চলো তাহলে আজকে আমি জাস্ট জোকস করলাম। যাই হোক, এটা আমার কাজ, আমাকে কন্টেন্ট দিতেই হবে। আর তোমাদের মতো এত ভালোবাসার মানুষ আমি পেয়েছি, তাদের সঙ্গে বিট্রে করা যায় না, তাই না? ভিডিও তো দিতেই হবে। তো যাই হোক, চলো মেন কন্টেন্টে ঢোকা যাক। সেটা হলো অবশেষে বৌদির ছেলেটির দায়িত্ব বাচ্চাটির বাবা পেলো। এবং বৌদি আমার কথা শুনে, তোমরা জানো বৌদিকে আমি যদি একটা ভিডিওতে কোনো কথা বলি বৌদি কিন্তু সেটা রাখার চেষ্টা করে। রিয়েলি বলছি, বিশ্বাস করো, যতই এই অন ক্যামেরা আমার আর বৌদির সম্পর্কটা আদায় কাঁচকলাই হোক না কেন, অফ ক্যামেরা আমার আর বৌদির সম্পর্কটা কিন্তু হেভি ভালো, হেভি ভালো, হেভি ভালোবাসা আমার আর বৌদির মধ্যে, বুঝেছো? এই যে আমি কবে গো রোববার সানডেতে একটা ভিডিও দিয়েছিলাম না, বৌদির সেই লেভেলের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, না বৌদির একার নয়, দেওর বৌদি দুজনে, তো সেটা নিয়ে ভিডিও দিয়েছিলাম। এবং বৌদিকে আমি বলেছিলাম বৌদি ভালো কন্টেন্ট দাও, এই কন্টেন্টে কাজ হচ্ছে না। বৌদি কিন্তু শুনেছে, বৌদি কিন্তু শুনেছে। এবং অবশেষে দেওর আর বৌদির মধ্যে সাংঘাতিক অশান্তি শুরু হয়েছে। সুখবর না দুঃখের খবর ভাই আমি বলতে পারবো না, কমেন্ট সেকশন খোলা, তোমরাই কমেন্টস করবে। দুজনের মুখ দেখাদেখি বন্ধ, দুজনের হাড়ি আলাদা হয়ে গেছে। হ্যাঁ, প্রুফ সহই কথা বলছি, প্রুফও দেবো তোমাদেরকে। দুজনের হাড়ি আলাদা হয়ে গেছে। আর তোমরা নিশ্চয়ই দেখেছো দেওয়ার বৌদি রিলেটেড যতগুলো ভিডিও শুরু থেকে এই পর্যন্ত করেছি, আমি কিন্তু শুধু আমার মুখের বানানো কথা বলি না একটাও, সমস্ত কথা সত্যতার সঙ্গে তোমাদের সামনে তুলে ধরেছি, প্রুফ তুলে ধরেছি। এবং আমি যেটা কথা বলেছি তারপরে উল্টো পক্ষে মানে আমাদের এই বৌদি কোনো উত্তর দিতে পারেনি, চুপ হয়ে গেছে এবং মেনে নিয়েছে। সুতরাং এই সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি দেওর বৌদির হাড়ি আলাদা হলেও তাদের মধ্যে একটা সাংঘাতিক অশান্তি শুরু হয়েছে। কতদিনই বা চলবে দেওর আর বৌদি তো আফটার অল, তাই না? হাজব্যান্ড ওয়াইফ তো নয়। যাই হোক, সবটা নিয়ে আমার ভিডিও চলো। তো যেটা বলছি, আমাদের বৌদি আমি বুঝতে পারছি না আজকাল কি বনবাসী হতে চাইছে, নাকি মানে ওই দীক্ষা টিক্ষা নিতে চাইছে, নাকি ব্রাহ্মণ ট্রাহ্মণ মানে সরি ব্রাহ্মণই হতে চাইছে, বুঝলাম না। বৌদি নিরামিষ খাওয়া শুরু করেছে, 14 মাস পড়েছে তো, হেবি ভালোবাসে না সন্তানকে, বিশাল ভালোবাসে। এই জন্য অবশেষে সন্তানের ভালোর কথা ভেবে সন্তানকে তার বাবার কাছে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সবটাই বলবো। তো সন্তানের মঙ্গল কামনার্থে আমাদের বৌদি উপোস না করে শুধুমাত্র নিরামিষ খাওয়া শুরু করেছে, সোমবার থেকে শুরু হয়েছে, বুঝতে পেরেছো? নিরামিষ খাওয়া শুরু করেছে, এক সেদ্ধ ভাত ঘি দিয়ে, ওটা বৌদি খুব ভালোবাসে খেতে। যাই হোক, মজা করেই বৌদি খাচ্ছে। কিন্তু আমার না এখানে আরও অনেকগুলো গভীর মানে I have a গভীর প্রশ্ন মানে উঠে এসেছে। সেটা হলো বৌদি বলছে এটা সম্পূর্ণ নিরামিষ, নিরামিষ মানে নিরামিষের জন্য যে ঘরটা রাখা হয়েছিল, ও বৌদি ওই ঘরটার মানে ম্যাট্রেসটা পাতা ছিল না, ম্যাট্রেসটা অন্য সাইডে বোধ হয়, তাই না? হ্যাঁ, অন্য সাইডে, সেই সাইডটা দেখায়নি। যাই হোক, তো সেই ঘরটাতে নিরামিষের অ্যারেঞ্জমেন্ট বোধহয় করা হয়েছে, কারণ রুম তো দুটোই, বেডরুম তো দুটোই, তো অ্যারেঞ্জমেন্টটা করা হচ্ছে। ও থুড়ি থোক্কা থুড়ি থোক্কা, তোমরা তো অনেকেই কমেন্টস করেছিলে বৌদির বাড়িতে আমি বৌদিকে দেখতে গেছি সেই ভিডিও দেওয়ার জন্য। দেখো এতটা কমার্শিয়াল আমি হতে পারিনি, বেচারি এত অসুস্থ, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, মরণের মুখ থেকে বেচারিরা ফিরে এসেছে। সেখানে আমি একটু বৌদির সেবা যত্ন করতে গিয়েছিলাম, আমি ভিডিও ক্লিপ তুলে ধরতে পারিনি, কারণ ওইসব ভিডিও ক্লিপ দিয়ে আমি চাই না তোমরা আমার জন্য সিম্প্যাথি দেখাও, আমি আবার সিম্প্যাথি গেইন করতে ভালোবাসি না, তো সেই জন্য ওটা আমার আর বৌদির প্রাইভেট, বুঝেছো, প্রাইভেট ক্লিপিং ছিল, ওটা কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে, বলে দিলাম। থুড়ি থুক্কা হয় ভুলে গেছিলাম, তাই মনে পড়লো তাই বললাম। যাই হোক, তো আমাদের বৌদি এখন নতুন করে আর কি উপাস করেনি, মানে নিরামিষ খাওয়া শুরু করেছে সন্তানের জন্য। সামনে নীল, ওই যে আমি বলেছিলাম মনে আছে যে বৌদি নীল করবে, বৌদি শিবরাত্রি করেছো? শিবরাত্রি তো করেনি, তা বৌদি নীলের জন্য নিরামিষ খাচ্ছে। তা বলি কি বৌদি নিরামিষ খেতে গেলে সব কিছুই নিরামিষ, মানে নিরামিষ বাসন দরকার, গ্যাস ওভেনটাও তো নিরামিষ দরকার। যারা নিরামিষ খাবে তাদের দেখবে একটা ওভেন আলাদা থাকে। আর তুমি তো যে গ্যাস ওভেনটাতে রান্না করলে ওটা তো তোমার সেই পুরোনো গ্যাস ওভেন, মানে নতুন ওভেনটা যখন আনলে তোমার ওই যে লাবু লাবু দেওর মানে অনেক টাকা স্যালারি পাতো, স্যালারি পেয়ে যখন তোমার মনের ইচ্ছা পূর্ণ করলো গ্যাস ওভেনটা কিনে দিলে, তখন ওই পুরোনো স্টিলের গ্যাস ওভেনটা যেটা শিলিগুড়িতে বসে কিনেছিলে সেটা তো রেখে দিয়েছো। তো বলি সেই আমিষ গ্যাস ওভেনের মধ্যে নিরামিষ কি করে খাচ্ছ? দূর দূর বৌদি।
দূর দূর, এই তোমার না এই উল্টো পাল্টা জিনিসগুলো আমার ঠিক পছন্দ হচ্ছে না, সব কেমন জানি বলদা বলদা। আর যাই হোক যাই হোক, বৌদি মন থেকে তো করেছে বলে, মনের ভক্তি হচ্ছে বড় জিনিস। মন থেকে মহাদেবকে খুব মানে না, মহাদেব বৌদিকে বাঁচিয়েছে, দেওরকে বাঁচিয়েছে, তাই মহাদেবের নামে আমাদের বৌদি নিরামিষ খাওয়া শুরু করেছে। যাই হোক বৌদি খুব ভালো করছো, আমি খুব খুশি হচ্ছি, কিন্তু তুমি এত অসুস্থ, তোমার এত হিমোগ্লোবিন কম, তুমি যদি ওই সেদ্ধ ভাত খাও, ও বৌদি, বৌদি ও বৌদি বলি কি, তোমার হিমোগ্লোবিনটা আরও কমে যাবে না? এমনি 34 কেজি ওয়েট তোমার, এমনি তোমার বয়স বাও কি তাও, তুমি কুদি, তোমার দেওর কুদু। বলি কি তোমার যদি আবারও ওয়েট আরও কমে যায় তাহলে বলে আমার একটু অসুবিধা হয়ে যাবে দেওরের, বুঝেছো না? মানে বলছিলাম, এই কেউ বাজে কমেন্টস করবে না, ওটা আমার আর বৌদির দুধ, তুমি একদম মাঝখানে ঢুকবে না। যাই হোক, তো বৌদি গোবিন্দভোগ চালের ভাত মানে খাওয়া দেখায়নি, খাওয়ায় আমরা নজর দিই না, তো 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 বৌদি থু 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 খাওয়া দেখায়নি, রান্না বান্না করলো, আর দেওর আবার আলাদা রান্না করলো। আমাদের বৌদি খুব অসুস্থ, আমাদের বৌদি আবার অসুস্থ, আমাদের বৌদির আবার শরীর খারাপ, আমাদের বৌদি ভিডিও করতে পারছে না, পরপর এখন ভিডিও আসছে, আজকে বোধহয় আসবে না, আজকে আসবে না, নাও আসতে পারে, জানি না, আবার আসতেও পারে, কারণ বলছি, সব কারণ বলছি, কারণ ভেতরে তো আমার আর বৌদির একটা বন্ডিং আছে, ভেতরে সব খবর জানি। তো সেখানে দাঁড়িয়ে আমাদের বৌদি ভীষণ অসুস্থ, আমাদের বৌদি ভিডিও করতে পারছে না, ভয়েস ওভার দিতে পারছে না, ব্লগ করতে পারছে না, এডিট করতে পারছে না। দেওর তাই জন্য ওই জায়গাটা, বৌদির জায়গাটা পূরণ করার চেষ্টা করছে। দেওর বলছে খুব অসুস্থ, তার বৌদি কাম ইনলিগাল ওয়াইফ, খুব অসুস্থ তো শুয়ে আছে, দেখো ব্লগ করতে পারছে না, এত শরীর খারাপ, ভয়েস দিতে পারছে না, আজকে কি ভিডিও যাবে? যাবে? বৌদি বলছে না আজকে যাবে না। তখন দেওর বলছে কালকেও ভিডিও যায়নি, আজকেও যাবে না। না দেওর সেদিন এসেছিলো ভিডিও, হ্যাঁ সেদিন ভিডিও এসেছিলো, ভুল, সব জায়গায় ভুল ভুল বললে হবে না, এত কারেকশন আমি করতে পারবো না, আমাকে কিন্তু মায়না দাও না এর জন্য। যাই হোক, তো দেওর বৌদি খাটে শুয়ে আছে আর দেওর পাশে বসে এরকম ক্যামেরা ধরে বলছে, তা বলে কি অদত্ত মানুষ, অদত্ত হলে কী করবে, আমি অসুস্থ হলে কী করবো, আমি তো আরো চিটপটাং হয়ে শুয়ে থাকবো, শরীর ভালো লাগছে না তো কার সাথে কথা বলবে, কিচ্ছু ভালো লাগবে না। অসুস্থ আমাদের বৌদি ফোন দেখছে, ফোন দেখছে, বুঝতে পেরেছো, ফোন দেখছে। ও না, বৌদি তো খুব শিক্ষিত, কোনো স্ক্রিপ্ট আমার মুখস্থ করছিল। যাই হোক, যেই দেওর এই কথা বললো, তারপরে দেওর বললো অসুস্থ বৌদি অসুস্থ হলে কী হচ্ছে, একটা কাজে ভীষণ মানে তার আর কি এনার্জি বেড়ে গেছে, সেটা হচ্ছে বোনা বুনি, মানে ক্রুশ বোনা, মানে গোপালের জন্য একটা কি সুন্দর ঘাগরা বানিয়েছি না, এটা ভালো, এটা ভালো, ভগবানের এত ভগবানের মানে পাপি তাপিরা তো ভগবানের নাম না নিলে উদ্ধার হবে না জীবন, তা বুঝি না আমি কিচ্ছু, এই ভিউয়ার্সরা তোমরাও বোঝো না। যাই হোক, যেই কথা বলেছে বৌদি লাফ দিয়ে তং মেরে উঠে গেল, উঠে গিয়ে বলি না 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 না, এটা গোপালের জন্য বানিয়ে এটা বানিয়েছি গোপালের জন্য, দেখো। তারপর দেখালো, তারপর কি হাসি বৌদির, তারপর বলে হ্যাঁ আমার শরীরটা ভালো না তো, তারপর দুজনে মিলে কি হাসাহাসি করলো। সত্যি অতিরিক্ত মানুষ কত ফুর্তি, বুঝি তো আমি, রাত্রিবেলা এত ওভারডোজ বললে সারাদিন ফুর্তি থাকে আর শরীর ল্যাদ খেতে থাকে, সেটা আমি বুঝি। যাই হোক বাদ দাও, কেউ বাজে কমেন্ট করবে না। যাই হোক, যেটা বলতে চাইছি এবার, তারপরে ওই ক্লিপটা চলে গেল, পরের ক্লিপেই আসলো, মানে পরের দিন না সেই দিনই দেওর বললো আজকে আমাকে রান্না করতে হবে, ও তো রান্না করতে পারবে না, অসুস্থ, বুঝতে পেরেছো? তারপরে এই মুহূর্তগুলো আসলো। তারপর দেওর বলছে আমার এখন আর সময় হয় না, আমি সেভাবে সময় দিতে পারি না, এতটাই আমি কাজে ব্যস্ত। শিলিগুড়ি থাকতে যখন বৌদি অসুস্থ ছিল, দেখো আমার বৌদি, সে কিন্তু নাম ধরে বলেছে, সব জায়গায় ফোড়ন কাটবে না, হ্যাঁ, তো যখন অসুস্থ ছিল তখন তো আমি কাজটা ছেড়ে দিয়েছিলাম। হ্যাঁ, তোমার মতো এমন ইন্টেলিজেন্ট মানুষ যাকে কাজ দেওয়ার জন্য সারা পৃথিবী মুখিয়ে বসে আছে, সত্যি তো শিলিগুড়িতে তুমি কার্পেট পাতার কাজ করতে ফ্লোরে, সত্যি তো এত ভালো কাজটা তুমি ছেড়ে দিয়েছিলে না দেওর? হ্যাঁ ঠিক, বউ সেবা করছিলে, কারণ বউ বেঁচেই তো খেতে, বউ কেন বৌদি, স্যার বৌদি বেঁচেই তো খেতে হচ্ছিল। তো তখন যখন অসুস্থ ছিল আমাদের বৌদি, তখন দেওর সব করেছে। এখন দেওর ভীষণ বিজি, দেওয়ার সময় নেই, দেওরকে অফিস যেতে হবে, অফিস বিশাল স্যালারি একটা চাকরি করে আমাদের দেওর, বুঝতে পেরেছো? মানে এনারাই কোম্পানিতে চাকরি করে, তো সেখানে অফিস যেতে হচ্ছে না, তাও দেওর রান্না বান্না করে রেখে গেছে। দেওর বেরিয়ে যাওয়ার পর বৌদি একদম সশরীরে উঠে এসেছে এবং বলছে দেখো শরীরটা খুব খারাপ তো তারপরেও আমাকে করতে হবে, করে গেছে দেওর, নাম ধরে বলেছে, আমি বলছি দেওর, ও করে গেছে, তারপরেও আরও কিছু জিনিস আছে, নাহলে সেগুলো ওয়েস্ট হবে, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমাকে একটু রান্নার দিকে যেতেই হবে। যাই হোক, খুব ভালো কথা, এত ভালোবাসা দুজনের মধ্যে, এত বন্ডিং দুজনের মধ্যে, সেটা কোথাও আছে নাকি? পৃথিবীর শ্রেষ্ঠ ইনলিগাল কাপেল এরা, বুঝতে পেরেছো? যাই হোক, তো তারপরে বৌদি উঠে রান্না বান্না বাকিটা করলো আর কি। বৌদি তো খুব ভালো কুক, খুব ভালো রান্না করতে পারে, সুন্দর মাছ টাছ ভাজা, তারপরে কি করলো, পেঁয়াজি করলো, ডাল করলো, মাছের ঝোল করলো, এই সমস্ত কিছু অনেক কিছু করলো টরলো, সবাই মিলে খাবে আর কি। তারপরে একটা কথা বলতে ভুলে গেছি, দেওর আবার বলছিল, যখন দেওর আর কি ভয়েস দিচ্ছিল মানে শ্যুট করে, তখন দেওর বলছিল সারা রাত বৌদি কালকে ঘুমাতে পারেনি, 3টে 3:30-র সময় বৌদিকে পিল দিতে হয়েছে, তারপরে বৌদি ঘুমিয়েছে। বলি আমরা কি দেখতে গেছি নাকি বৌদি সারা রাত কী কারণে ঘুমাতে পারেনি, কেন তুমি পিল দিয়েছো, মানে পিলটা ঠিক কী পিল ছিল? বলি আমরা কি দেখেছি নাকি? যদি আমাদের বিশ্বাস করাতে হয় ওই সময়টাও ফুটেজ আমরা চাই, এরকম করে হবে না, এরকম করলে খেলবো না। না, আমি কিন্তু কোনো খারাপ কথা বলিনি, মানে আমি বলতে চাইছি অসুস্থতার জন্য বৌদি ঘুমাতে পারেনি তো, মানে বৌদির ঘুম আসছিল, আবার সেই বৌদির ঘুমের প্রবলেম, আবার সেই বৌদির রাইট সাইডে প্রবলেম। বলি কি দাও এত বড় ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে, রাইট সাইডেই তো লেগেছে, একটু ডাক্তার দেখিয়ে নিও। ঠিক আছে দাও, আর যদি মনে করো রাত্রিবেলায় 3টে 3:30 পর্যন্ত বসে বসে তুমি বৌদিকে মাসাজ করে দেবে তাহলে ঠিক আছে, এই যে কোনো একটা কিছু হলেই হলো। যাই হোক, তো বৌদি অসুস্থ, বৌদির ঘুম আসছিল না, আবার বৌদির ঘুমের প্রবলেম। বলি কি, এই যে এরা বলছে না আজকে প্রায় বছর খানেক ধরে বৌদি অসুস্থ, বৌদি অসুস্থ, বৌদি অসুস্থ, বৌদি অসুস্থ, বৌদি অসুস্থ, এই অসুস্থ থেকে অটা আর বাদ যাচ্ছে না। এত অসুস্থ আজ পর্যন্ত জানতেই পারলাম না কি রোগ হয়েছে।
পেরেছো তোমরা জানতে? পেরেছো? ওই যেগুলো আমি বলেছিলাম থ্রম্বোসিস, ওই ক্লটিং বাস্ট, এগুলো তো দেখিয়েছিল, এগুলো তো মিথ্যে, তাই না? কারণ তারা নিজেরাই বলেছে, মুখে বলেছে, মুখে ক্যান্সার হয়েছে, হয়নি, ওগুলো তো হয়নি। ক্লটিং 10 বছর ধরে ক্লটিং ছিল, এখন নেই, এখন নেই। মানে ওই একবার চেন্নাই গিয়ে ক্লটিং সুস্থ হয়ে গেছে। কিন্তু ফাইনালি ওগুলো থেকে কী রোগ হয়েছে? মানুষের শরীরে তো একটা রোগের নাম থাকে যে সেই রোগটার জন্য ট্রিটমেন্ট চলছে, সেই রোগটার জন্য দিন দিন সে ডিটোরিয়েট করছে বা তার অসুস্থতা ঠিক হচ্ছে না। না, বৌদি অবশ্য বলছে এখন আমি অনেক সুস্থ, কিন্তু দেখো পুরো তো সুস্থ না, তুমি জীবনেও পুরো সুস্থ হতে পারবে না, তুমি কোনোদিনও সুস্থ হতে পারবে না। আমি বলে দিয়ে গেলাম, লিখে রেখো, ধন্বন্তরীর মতো বলে দিয়ে গেলাম, লিখে রেখো, জীবনেও সুস্থ হতে পারবে না। আজ পর্যন্ত শুনতেই পারলাম না বৌদির অ্যাকচুয়ালি কী হয়েছে, শুধু অসুস্থ, শুধু এরা অসুস্থ। যাই হোক, খেলে যাও, অসুস্থতা নিয়ে খেলতে চাইছো খেলো, তাতে আমার কোনো যায় আসে না। যাই হোক, ফাইনালি তোমাদেরকে জানাবো, অসুস্থ বৌদির হাড়ি আলাদা হয়ে গেল, দেওরের থেকে সেপারেট হয়ে গেল। কারণ কতদিন আর চলবে, ঠাই ঠাই কাই কাই শুরু হয়ে গেছে সংসারের মধ্যে। দেওর বৌদি সেপারেট হয়ে গেল, রুমও সেপারেট হয়ে গেছে, কিচেনও সেপারেট হয়ে গেছে। ছেলেটা তো বাবার কাছে চলেই যাবে, আমি তোমাদের সবটা বলছি। তো এবার মিয়া বিবি শুধু থাকবে। তো মিয়া বিবির মধ্যে সাংঘাতিক একটা ফাইট চলছে, যার কারণে বিবি আলাদা হয়ে গেছে আর মিয়াও আলাদা হয়ে গেছে। মিয়া মিয়ার রান্না নিজের মতো করে নিচ্ছে, আর বিবি বিবির রান্না নিজের মতো করে নিচ্ছে। আর বাচ্চাটি যতদিন বাবার দায়িত্বে না যাচ্ছে ততদিন পর্যন্ত বাচ্চাটি যেখানে ইচ্ছে হবে সেখানেই খাবে, একবেলা মায়ের কাছে, একবেলা কাকার কাছে। হ্যাঁ অবশ্যই, বুঝতে পেরেছো? তো যাই হোক, বৌদি আমার প্রত্যেকটা কথা শোনে। বৌদিকে আমি যখন মানে ওই কী বলি ইঞ্চিতে ইঞ্চিতে মেপে যখন বৌদিকে আমি বলি, বৌদি তখন নিজের হার্টবিটের কঞ্চিতে কঞ্চিতে সবটা টুক করে দেয়, বুঝতে পেরেছো? তো সেরকম আমি বলেছিলাম বৌদি দেওয়ার বৌদির কেচ্ছা ছাড়া এখন আর চলবে না, এসব রোগ ফোগে চলবে না। সত্যি তাই কেচ্ছা নিয়ে এসেছে, দেখেছো? আমার কথাগুলো কিন্তু হেভি ফলো করে, আমাকে কিন্তু খুব ভালোবাসে, দেখতে পেয়েছো তো? মানে কত সুন্দর কন্টেন্ট দিয়েছি না, বিশ্বাস করো আমার কথা অনুযায়ী কন্টেন্ট দিয়ে ভিডিও করলে বলে সেই ভিডিওটা 18,000 করলো। পরের দিন নর্মালি নিজেদের মতো ভিডিও দিতে গেছে, 5,000 ভিউজ। বৌদি তাহলে আজ থেকে স্বীকার করলে তুমি আমার গুরুদেব নও, আমার কিন্তু কন্টেন্টের অভাব হচ্ছে না, আমি তোমার গুরু মা, সরি গুরুদেব না, গুরু মা, গুরু মা প্রণাম করো। এমনি বয়সটা কিন্তু তোমার থেকে বড়, এজেট আমি, তুমি তো কুদি কুদি বাও কি তাও, বাও তাওর ভিডিও কালকে আসবে, হেভি ঝাক্কাস ভিডিও, চোখ রেখো সবাই। যাই হোক, তো এটাই হলো বৌদি আর দেওরের হাড়ি কিন্তু ফাইনালি আলাদা হয়ে গেছে, রুম আলাদা হয়ে গেছে দুজনে।
কারণ দুজনের মধ্যে বন্ডিং প্রবলেম হচ্ছে। দেওর হয়তো খুব শিগগিরই এখান থেকে বেরোনোর রাস্তাও খুঁজবে, কারণ এই মুহূর্তে বেরিয়ে যাওয়ার মতো সিচুয়েশন নেই, কারণ হুট করে তো কোনো কিছু করা যায় না, তার জন্য একটা মানে বেটার টাইমের দরকার, সব সিচুয়েশন বুঝে তারপরে করতে হবে। তো সেই জন্য যতই বৌদি এখন চেষ্টা করুক, কি কাচ্চি পানির কি পানির যেন দো পানির দো পেঁয়াজা নান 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 বানিয়ে দেওরকে মানে হাতে রাখার, কিন্তু দেওর আর হাতে থাকছে না, কারণ ঘরে বাইরে এত খাতালে ছেলেটা ভোরবেলার থেকে শুরু করে সংসারের কাজ করে, তারপরে সেই অফিস এনআরআই অফিসে গিয়ে তার ডিউটি, বিশাল দায়িত্ব, পুরো অফিসটা তার আন্ডারে, সুতরাং সেই দায়িত্ব পালন করে। সেখান থেকে আবার ফিরে এসে তারপরে আবার তার ইনলিগাল বৌদিটিকে আবার মাসাজ করে দিতে হয়, মালিশ করে দিতে হয়, খাইয়ে দিতে হয়, রান্না করতে হয়, টিফিন করতে হয়, বাচ্চাটির পড়াশোনার দায়িত্ব নিতে হয়, সব করে, আবার রাতে এক্সট্রা ডিউটি করে। তাহলে বেচারার চোখের এই দুই পাশে ডার্ক সার্কেল পড়বে না তো কি পড়বে বলো? এমনি এমনি কি আর বৌদি রাখা যায় নাকি? বৌদি তো বউ না, আরে বাবা বউ যা করলাম যা বললাম এ থেকেই যাবে। বৌদি অত সহজ নাকি বৌদি পালা? তাই আর তো এক্সট্রা এক্সট্রা লেবার তো দিতেই হবে। যাই হোক, এই দেওরটি আবার ভিডিওর মাঝখানে বলে ফেললেও বুঝতে পারছি ইন্টারেস্টিং কিছু নেই, তাই তোমাদের ভালো লাগছে না। এই তো বুঝে গেছো, সারমর্ম বুঝে গেছো, ইন্টারেস্টিং কিছু চাই। ইন্টারেস্টিং কিছু করতে হলে রোজ রোজ শুধু ওই সেপারেট হয়ে গেছি বললাম না, ফাইটিং দেখাতে হবে না, হাতাহাতি দেখানোর দরকার নেই, মানে ওই মুখে হেপি ফাইটিং চলছে, বিক্রি করতে হবে। বুঝতে পেরেছো দাওর? একটু আমার কথা শোনো, একটু শোনো, বড়দের কথা শুনতে হয়, বিক্রি করতে হবে। এই এখানে তোমাকে ভিডিও করতে হবে যে তোমার বৌদি কিভাবে তোমাকে বাড়ি থেকে চ মেরে তুলে নিয়ে এসেছে, এটা করতে হবে। আর বৌদিকে এখানে ভিডিও করতে হবে কিভাবে তার সংসারটি এই দেওরটি ধ্বংস করে দিয়েছে। তবে হেভি ভিউজ করে মিলিয়ন মিলিয়ন, দায়িত্ব নিয়ে বলছেন আমি তো আছি কুটনিগিরি করার জন্য, যা ভিডিও দেবো না এমনি তুমি তার করে তোমরা উঠবে, বিশ্বাস করো পার মান্থ 10 থেকে 12 লাখ টাকা কামাতে পারবে। এখন এই একটা ওয়ে তোমাদের জন্য বাকি আছে, এই ওয়েটা ধরে যদি চলো, আমি তোমাদের দুটো রাস্তা বলছি, কোন রাস্তায় এই বৌদির চ্যানেলটি আবার সেই জায়গায় যাবে। এক মাসে এই চ্যানেলটিকে 10 লাখে নিয়ে যাওয়া যাবে, 10 লাখ সাবস্ক্রাইবার 1 লাখে গেইন করবে এই চ্যানেলটি। হয় দুজনে দুজনকে বিক্রি করতে বসতে হবে, এই একটা ওয়ে। আরেকটা ওয়ে আছে, বৌদিকে দেওরকে ছেড়ে দিয়ে তার স্বামীর সঙ্গে কোনোভাবে সেটেলমেন্টে গিয়ে, এটা পসিবল নয়, তারপরেও বলছি যদি তার সঙ্গে সংসার করে তাহলে হেভি রমরমা বাজার উঠবে। বৌদি এই দুটো রাস্তাই তোমার কাছে ফাঁকা আছে, আর যদি সেটা না হয় ওই টাকলা হয়ে সারা জীবন চলতে হবে, প্যারালাইসিস হয়ে, এছাড়া আর কোনো ওয়ে নেই, আর একটু টুকুস টুকুস করে চলতে হবে। যাই হোক, বৌদির হাজবেন্ড আর কি বৌদির জন্য এসি গিফট করলো, কারণ প্রচণ্ড মারাত্মক গরম, শিলিগুড়ির টেম্পারেচার অন্যরকম আমরা সবাই জানি। তো শিলিগুড়িটা গত বছর বৌদিরা ওখানে কাটাতে পেরেছিল, এতটা হিট নেই কারণ খুব গরম পড়েছে। আমি ফ্যান অফ করে ভিডিও করছি, দেখো ঘামিয়ে গেছি। আর ওই ঘরে এতক্ষণ বসা ছিলাম, এসির নিচে বসে ভিডিও আবার করতে পারছি না, ভালো আসছে না, যার কারণে এই রুমে চলে এসেছি। ফ্যানটা দিলে আবার মাইক্রোফোনটা নিতে হয়, তাই জন্য ভাবলাম ঠিক আছে একটু কষ্ট করে ভিডিও দিই। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, তো বৌদি ফাইনালি বৌদিকে এসি গিফট করলো। বৌদির কোন হাজবেন্ড গিফট করলো সেটাই তোমাদেরকে বলবো। তো শিলিগুড়ির টেম্পারেচারটা একরকম ছিল, তো সেটা স্যুট করতে পারতো, মানে সেটা তো সহ্য করা যায়, অত গরম নেই। বাট দুর্গা সরি যে জায়গায় আর কি থাকে, যেই লোকেশনে, সেখানে সাংঘাতিক গরম, প্রচণ্ড গরম। এই গরমটাতে সে কী করে কাটাবে, কী করে থাকবে সেটা নিয়ে তার প্রচণ্ড দুশ্চিন্তা হচ্ছে। এমনিতেই তো অসুস্থ। তা বলি কি বৌদি, এরম তো হবেই, এরম তো হবেই। এক বছর শিলিগুড়িতে ছিলে, ঠান্ডা গরমটা বুঝতে পারোনি, এই জাস্ট কয়েকদিনেই বুঝতে পারছো লাইফটা কত শক্ত। কি সুন্দর ছিলে না রাজরানী হয়ে এসির নিচে পায়ের ওপর পা ফেলে দু চারটে কাজের লোক ছিল, কোনো চিন্তা ছিল না, কি সুন্দর ছিলে না বলো? হ্যাঁ, সুখে থাকতে যাকে ভূতে কিলায়, যার চরিত্রের দোষ থাকে না তার জীবন এরকমই। দেখো আরো কত তলানিতে যাও, যদিও ব্যাংক ব্যালেন্স আছে কিন্তু প্রচুর। এসি তোমার কাছে বায় হাত কা খেল, তুমি সাইডে চারটে এসি নিয়ে আসতে পারো, সব খবর আছে আমার কাছে। যাই হোক, খুব শিগগিরই এসি আসবে, এই জন্য এই বোমাটা এখানে ফাটানো হলো, কারণ কেউ কমেন্টস করে বাজে কথা বলবে না, কেউ যাতে এটা নিয়ে ক্রিটিসাইজ না করতে পারে, কেউ যাতে এটা নিয়ে কন্ট্রোভার্সি না করতে পারে, এই জন্য একটু একটু করে রাস্তা ক্লিয়ার হচ্ছে। আমি জানি বলি খুব শিগগিরই এসি আসবে। তোমার পয়সায় তুমি এসি কেনো, ডিসি কেনো, যা ইচ্ছা তাই কেনো, আমার কি? আমার তো কন্টেন্ট চাই, কন্টেন্ট পাবো, ভিডিও করবো, তাতে আবার তোমারই কি? তোমারও তো কন্টেন্ট চাই, তুমি তো কন্টেন্ট নিয়েই ভিডিও করছো, তাতে তাহলে আলাদাটা কি আছে? তুমি এসি আনো না, কে তোমায় আটকাবে? তোমার পয়সা তুমি এসি আনছো। এত আমাদের পারমিশন নেওয়ার কিচ্ছু হয়নি, এত আমাদের বোঝানোরও কিচ্ছু হয়নি, এত আগের থেকে বোঝাতে হবে না, লাইন ক্লিয়ার করারও কিছু হয়নি। তুমি কি আমার খাও নাকি, আমার পড়ো নাকি? তুমি তোমার খাও, তোমার পড়ো, তো দুধ বৌদি কিছুই বোঝে না, এত ভয় কিসের তোমার? যাই হোক, তো দেখো তোমার কোনো স্বামী তোমাকে এসি টেসি আবার পাঠায় কিনা, গিফট করে কিনা, কোনো স্বামী মিন্স যে আছে তোমার সঙ্গে এখন আর কি, আমি তার কথা বলতে চাইছি। তোমার ইনলিগাল হাজব্যান্ড কদিন পরে ডিভোর্স হয়ে গেলে লিগাল হবে তো, তাই বলছি। দেখো সে তো প্রচুর স্যালারি পায়, কারণ সে স্যালারি পেলেই তোমার ইচ্ছে পূরণ করে, গ্যাস ওভেন এনে দিয়েছে, টিভি এনে দিয়েছে, তখন বলেছিল সে আনবে, তারপরে বললে নিজের আর্নিং দিয়ে তোমাকে টিভি কিনতে হয়েছে। দেখো কি পরিস্থিতি না, নিজে উপার্জন করে টিভি কিনতে হচ্ছে, এসি কিনতে হবে, আর একটা সময় ছড়িয়ে ঘড়িয়ে সব পেতে। কি সুখের জীবন ছিল না, ছড়িয়ে ঘড়িয়ে। এত কেয়ারিং তোমার মানে প্যারেন্টস, এত নাকি ভালোবাসে, এত করেছে, যাদেরকে বিক্রি করেছে তাদেরকে শ্রেষ্ঠত্বের শিরোপা দিয়েছো। একটা এসি গিফট করতে পারে তোমার বাবাকে? এত কিছু তো তোমায় কিনে দিয়েছে, বাসন কোসন কত কিছু কিনে দিয়েছে না, সংসার সাজিয়ে দিয়েছে, বলো না একটা এসি গিফট করতে, একটা টিভিও গিফট করতে পারলো না, সেটাও তোমার পয়সা দিয়ে কিনতে হলো। দেখ তোমাদের এই ক্যাপাসিটিটা আমি ঠিক বুঝতেই পারি না। যাই হোক, এবার তোমাদেরকে ফাইনালি বলবো, বাচ্চাটির দায়িত্ব তার বাবা পেলো।
এতদিন পরে অবশেষে সবার ইচ্ছে পূরণ হলো, বাচ্চাটির মায়েরও ইচ্ছে পূরণ হলো, মানে আমাদের বৌদির ইচ্ছেও পূরণ হলো, কাকার ইচ্ছেও পূরণ হলো। বাচ্চাটির দায়িত্ব তার বাবা পেল। টাইটেলটা ঠিক এইভাবেই দিয়েছে, আজ থেকে ছেলের দায়িত্ব গিয়ে পড়লো বাবার উপর, মানে আজ থেকে ছেলের দায়িত্ব বাবা পেলো, বুঝতে পেরেছো? কি তারপরে বেশ কি দিয়েছে, সংসারে মেয়েদের কোনো মূল্য নেই, এরকম একটা কিছু আমি ভুলে গেছি। তোমরা একটু টাইটেলটা অ্যাটলিস্ট দেখে এসো, তাহলে পরে তোমরা বুঝতে পারবে। এটা দেখে তো আমি ভয় পেয়ে গেছি, আমি তো রোজ ভিডিও দেখি না, জাস্ট একটু আগে স্ক্রল করতে করতে আমি দেখলাম, আর তো আমি ভেতরে গেলাম, ভেতরে যাওয়ার পরে দেখলাম ও ওই যে নিরামিষ খাবে, আমিষ গ্যাস ওভেনে যে নিরামিষ রান্না করলো, আতপ চালের ভাত আর আলু সেদ্ধ, তো সেটার জন্য তাদের হাঁড়ি আলাদা হয়ে গেছে। আমি দেখবো বৌদি কদিন নিরামিষ চালায়, আমি দেখবো বৌদি কদিন নিরামিষ চালায়। এই নিরামিষের ভিডিও আসলে পরের দিনের ভিডিওটা আমি এখনো দেখিনি, ওটা নিয়ে কালকে ভিডিও দেবো। বৌদিকে অনেক কিছু বলার আছে আমার, বা ওকে তাও নিয়ে, যাই হোক কালকের ভিডিও দেখো, এখন অ্যাডভান্স বলবো না। তো দেখবো বৌদি এই কন্টিনিউ এই চৈত্র মাসে প্রত্যেকটা সোমবার নিরামিষ খায় কিনা। নিরামিষ খেলে মানুষ কখন নিরামিষ খায়? বাবার মাথায় জল ঢেলে সেদিনটা নিরামিষ খায়, আমরাও করি সোমবার। কি কাকে বোঝায়? কোনো আমরা ঘরের ঠাকুরকে জল দিচ্ছে তো ধর টুকি টুকি, আমিও না কি বলি কি বুঝি কিচ্ছু বুঝি না, ঘরের ঠাকুরকে জল দিয়েছে। যাই হোক, বৌদি খুব জ্ঞান দেয়, অনেক জ্ঞান দিল এই ভিডিওটা তো প্রচুর জ্ঞান দিয়েছে। সে নাকি কারো মুখের ওপরে কথা বলতেই পারে না, তার এটা ক্যারেক্টারই নয়, তাকে যে যা ইচ্ছা বলুক অপমান করুক সে পারে না। বাবা বৌদি কি সত্যি গো, মুখের ওপর কথা বলতে পারে না? আমার থেকে ভালো সেটা কেউ জানে না, বুঝতে পেরেছো? আমি চাই না আবার সেই জিনিসগুলোকে নতুন করে তুলে ধরতে, জনে জনে এখানে তুলে ধরে আমি দেখিয়ে দিতে পারবো তোমার কতটা মানে ঝগড়ুটে স্বভাব, কতটা চোপা তোমার। জনে জনে তুলে দিয়ে প্রুফ সহ আমি তুলে দিয়ে দেখিয়ে দিতে পারবো, 2 মিনিটও লাগবে না আমার, তুলে দিয়ে দেখিয়ে দিতে পারবো। এতটা এক্সট্রা অর্ডিনারি করতে এসো না, অ্যাটলিস্ট কেউ না জানুক, তুমি খুব ভালো করে জানো, আমার সঙ্গে তুমি পারবে না। আমার কাছে যা যা আছে, যতই ডানে বায়ে এ অনেক কিছু বলুক ও অনেক কিছু বলুক, তুমি কেন চুপ করে থাকো সেটা তুমি জানো। আমি কথা বললে কেন তুমি উত্তর দিতে পারো না সেটা তুমি জানো। তাই আমাকে বাধ্য করবে না যে আমি মানে রেগে যাবো, রেগে গিয়ে ধুরুম করে এরকম একটা কিছু করে ফেলবো, বাধ্য করবে না। আবার মানে এই 5000 থেকে 500-তে নেমে যাবে ভিউজ, এটা করবো। এমনি খেলো আমার ভালো লাগছে, এমনি ওরকম ঝাক্কাস কন্টেন্ট দাও সেটা আমার ভালো লাগছে, বাট এই মিথ্যে গুজবগুলো বলো না, বুঝতে পেরেছো? যাই হোক, আবার দেওর বললো বৌদি নাকি ফ্রাস্ট্রেশনে চলে গেছে। এই ফ্রাস্ট্রেশনে কখন যায় মানুষ? এত ফ্রাস্ট্রেশন কিসের? এত হ্যাপি, মানে মনের মতো ইনলিগাল পার্টনার পেয়েছে, কেন সে প্রথমে আসেনি তার জীবনে? তারপরে তার জীবনে এত ফ্রাস্ট্রেশন তার লাইফে।
দেখেছো তো বৌদি, দেখেছো তো কিরম করে তোমার বিক্রি করছে? এখন তোমাকে পাগল বানানোর ধান্দা করছে। যা টাকলি তো বানিয়েছে, এবার পাগলও বানাবে। টাকলি, প্যারালাইসিস, অ্যাবনর্মাল, সাইকো পেশেন্ট সবই বানানো হয়ে গেছে। এরপরে তোমাকে ম্যাড বানানোটা বাকি আছে দেওরের। যাই হোক, এটাই এখন বাকি আছে। তো চলো ফাইনালি বলা যাক, বাচ্চাটির দায়িত্ব তার বাবা পেলো। মিন্স ওই যে আলাদা তারা মানে ওই একটা দিন নিরামিষ খাচ্ছে, সে হারিয়ে আলাদা হয়ে গেল, সেই জন্য বৌদি বলছে যে আজকে থেকে তার ছেলের দায়িত্ব তার বাবার, তার বাবা তার ছেলের দায়িত্ব নিল। বুঝতে পেরেছো তো? তার বাবা তার ছেলে, মানে বাবা মানে কাকা, আগে তার সে বাবা হোক, লিগেলি বাবার জায়গায় আগে তার নাম আসুক। আর বাবার জায়গায় তার নাম আসবে কি করে? মানে তোমার সঙ্গে তোমার হাজব্যান্ডের ডিভোর্স হতে পারে, সন্তানের সঙ্গে বাবার, এখানে অনেক রহস্য, আমি এই বিষয়ে যাবো না, সরি, ওপর মহলের ইনস্ট্রাকশন আছে, ভুল করে ফেলছিলাম, দেখেছো কথা বলতে গেলে অনেক কিছু বেরিয়ে যায়। যাই হোক, বাদ্য বাদ্য। তো যেটা বলতে চাইছিলাম, তো সেই জন্য আজকে থেকে তার দায়িত্ব নাকি তার কাকা কাম বাবা সে নাকি নিল, এটার জন্য সেই টাইটেলটা এইভাবে খেললো। আর টাইটেলটা এইভাবে খেললো বলে ভিডিওটাতে 18,000 ভিউজ পড়লো, বুঝতে পেরেছো? আর তার সঙ্গে যে এই ডিভাইডেশন স্টার্টিংয়েই দেখালো, অনেক কিছু দেখালো যে আজকে থেকে আলাদা হয়ে যাচ্ছে, হাড়ি আলাদা, স্ত্রীদের কোনো মূল্য নেই এই সংসারে, অনেক জ্ঞান ফ্যান দেয়, তো এইসব দিয়ে শুরু করলো। ওই প্রথম 5 মিনিট মানুষকে ধরে রাখতে পারলেই তো ভিউটা আসে, ঠিক আছে তো? পরের দিন মানুষ আর একটুও বোকা হতে চাইলো না, 5,000-এ গিয়ে নামলো। ওদি ভালো হচ্ছে খেলা, তবে ওই টাইটেল আর কন্টেন্টটাই হচ্ছে, ভেতরে সারমর্ম কিছু নেই, এই জন্য বলতে হচ্ছে ইন্টারেস্টিং কিছু নেই। দাওয়ার বুঝে গেছে, তো ভালো করে রাত্রিবেলা ব্রেন ওয়াশ করিয়ে দাওয়ারকে আর একটু বুঝিয়ে টুঝিয়ে দিও। আর ইন্টারেস্টিং কিছু করতে গেলে এখন তুমি দাওয়ারকে বাঁচছো, দাওয়ার তোমায় বেচবে, বাকি তো সব কিছু সবার সামনে ক্লিয়ার। ওই রোগ আর চলবে না, রোগে চলছে না, দেখেছো তো? বেকার ফালতু সময় নষ্ট করছো, কষ্ট করে এডিট ফেডিট করছো, অসুস্থ অসুস্থ, তোমায় দেখে কোনো জায়গা দিয়ে মনে হচ্ছে না তুমি অসুস্থ, বলছে মুখে দেওয়ার অসুস্থ, পাশে তুমি হাসছো হি হি করে, তুমি বুনছো, তুমি রান্না করছো, জ্ঞান মারছো। অসুস্থ মানুষ এগুলো করে না তো, করে? এখন যদি তুমি বলো তোমার এলিয়েন বালা রোগ হয়েছে, তবে হয়তো তারা করতে পারে। যাই হোক, তো একটাই তোমাদের কাছে উপায় আছে, বিক্রি করো, বিক্রি করো। ওরমভাবে বললে, ওরমভাবে ডিভাইডেশন হয়ে গেছে, মানে আমরা আলাদা, ওরম হবে না, জোর কন্ট্রোভার্সি দিয়ে বিক্রি করতে হবে। তুমি বসে পড়ে এরকম করে বলবে, এই ছেলেটার জন্য আমার সংসার ভেঙেছে, আর ওই ছেলেটা বলবে আমি একটা ছোট্ট খাট্ট ছেলে, আমার মা সমতুল্য বৌদি আমার থেকে 4 বছরের বড়, আমাকে বাড়ি থেকে বার করে নিয়েছে। এরকম হলে বিষয়টা চলবে কি? বন্ধুরা ভুল বললাম? কমেন্টস করো তো ভুল বললাম কিনা। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। কালকে বৌদিকে নিয়ে ঝাক্কাস ভিডিও আসবে, সবাই চোখ রেখো, ভালো থেকো, ওকে, টাটা।